শেখ মুজিব বিশ্বাসঘাতকের কিছু করে নাই, এ দেশটা সে এনে দিয়েছে, এই দেশটা এনে দেওয়ার পরেই আপনারা আজ সুন্দরভাবে রাজনীতি করতে পারতেছেন। তো ব্যাপারে আপনার এই বক্তব্য আপনি প্রত্যাহার করুন, আবার টকশোতে যেয়ে এবং প্রেস রিলিজ দিয়ে বক্তব্য প্রত্যাহার করুন, তাহলে সবাই ভালো বলবে যে না, ওনার ভুল বুঝতে পারছে। তা না হলে আমরাও আপনার এই বক্তব্যের প্রতিবাদ জানালাম, যমুনা টিভির উপস্থাপিকার মতো আমরা প্রতিবাদ জানাচ্ছি। শেখ মুজিবকে বিশ্বাসঘাতক বলার কোনো যুক্তি নেই। আপনি যে পরিপ্রেক্ষিতে বলছেন, যেভাবে বলছেন, এটা আসলে মানানসই না, এটা আসলে শোভন আচরণ আপনি করেন নাই। আপনি এটা প্রত্যাহার করে জাতির কাছে ক্ষমা চান, কিন্তু আপনি যতক্ষণ এটা না করতেছেন ততক্ষণ এদেশের মানুষের ক্ষোভ সামনে এসে যাচ্ছে। যমুনা টিভির একটা টকশো অনুষ্ঠানে জামাতপন্থী আইনজীবী ব্যারিস্টার শাহরিয়ার কবির সাহেব টকশোর আলোচনার এক পর্যায়ে উপস্থাপিকার সাথে ব্যাপক বাকবিতণ্ডা লিপ্ত হয় যে শেখ মুজিব ছিল হলো বিশ্বাসঘাতক। এখন শেখ মুজিব ওনাদের সাথে কি বিশ্বাসঘাতকতা করছে জানি না, কিন্তু আসলে মূলত যুদ্ধ অপরাধের যে বিষয়টা তেহাত্তর সালে এই জামাতে ইসলামকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন। সাধারণ ক্ষমা ঘোষণার পরে তারা আসলে এখনো টিকে আছে এবং এখন তাদের বড় একটা শক্তি এদেশের, তা না হলে হয়তো তাদের অবস্থাটা ভিন্ন রকম হইতো। উপস্থাপিকা খুব ভালো প্রতিবাদ করছে, আমরা তাকে ধন্যবাদ জানাই, তার সাথে আমরাও একমত পোষণ করছি এবং আমরাও এই বিষয়টার ব্যাপক প্রতিবাদ জানাচ্ছি। শেখ হাসিনা সম্পর্কে আমাদের অভিযোগ, অনেক অভিযোগ আছে, শেখ হাসিনাকে আমরাও পছন্দ করি না, কিন্তু শেখ মুজিবের সেই একাত্তরের ভূমিকা, একাত্তরের আগের ভূমিকা, পাকিস্তান বিরোধী যে দুর্বার আন্দোলন করে এদেশকে স্বাধীনতা এনে দেয়া, এ ব্যাপারে আমরা একেবারে অবদানকে অস্বীকার করতে পারি না এবং তার অবদানকে স্বীকার করি শ্রদ্ধার সাথে। শেখ হাসিনাকে আপনি কি বললেন না বললেন ওটা দেখার বিষয় না, আমরা শেখ হাসিনার প্রতি আমাদেরও অনেক ক্ষোভ আছে, কিন্তু শেখ মুজিবুর রহমান সম্পর্কে যে একাত্তরে এই দেশটাই সৃষ্টি করছে, যার জন্য এই দেশের দেশটাই সৃষ্টি হয়েছে এবং আপনারাও রাজনীতি করছেন, আপনারাও মনে করতেছেন আমরা দুই চার ছয় মাস পরে আবার এদেশের ক্ষমতায় আসবো, এরকম একটা অবস্থান তৈরি করে এনেছেন, ধন্যবাদ জানাই, ঠিক আছে, কিন্তু এর অর্থ এই নয় যে আপনি শেখ মুজিবকে বিশ্বাসঘাতক বলবেন।